পাহাড়ে আমরা আগে নেতাজি সুভাষচন্দ্র বোসের জাতীয় উৎসব যে আমরা তার জন্মদিন পালন করেছি, তার কারণ পাহাড়ে তিনি খুব যেতেন, পাহাড়কে খুব ভালোবাসতেন। এবারে আমরা ডুয়ার্সে আমাদের রাজ্য সরকারের যে মেন প্রোগ্রাম সেটা আমরা ডুয়ার্সে করছি, তার কারণ ডুয়ার্সে এর আগে কখনো হয়নি এবং আমরা নর্থ বেঙ্গলকে গুরুত্ব দিচ্ছি সাউথ বেঙ্গলের সাথে সাথে। সাউথ বেঙ্গলে প্রতিবারই হয়, সব ব্লকে হয়। নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্ম জয়ন্তী সব ব্লকে হবে একই সময় বেলা 12টায়। আমাদের এখানে 12টার মধ্যে হাজির হয়ে যেতে হবে। নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মগ্রহণের সময়টা সব ব্লকে ব্লকে সাইরেন বাজবে, শঙ্খ বাজবে, যে যারা যেভাবে প্রার্থনা করবেন করবেন। জন্ম এক মিনিট সাইরেন বাজে, সেই সময়টা সকলে ভালোভাবে আমরাও যখন যেমন এখানে উদযাপন করব, অন্যান্য জেলা ব্লক সকলে ওয়ার্ড তারা তাদের মতো করে উদযাপন করবে, এটা তো সিস্টেমই আছে। আমরা এ মাসে 2 তারিখে নবান্নতে আমরা স্টেট রিভিউ মিটিং করেছিলাম, তাতে আমরা কতগুলো কথা অলরেডি বলে দিয়েছিলাম এবং ডিএম সহ সকলে ভার্চুয়ালি ছিলেন। আশা করি সেই অনুযায়ী কাজ শুরু হয়েছে। বর্ষার সময় কোনো কাজ হয় না, আর বছরে অ্যাসেম্বলি ইলেকশন এবং পার্লামেন্ট ইলেকশনকে কেন্দ্র করে 3-3 6 মাস নষ্ট হয়ে যায়। তাছাড়াও panchayat election, municipality election, by election কাজগুলো হয় না, কাজগুলো থেমে যাতে না থাকে পরিকল্পনা এখন থেকে করতে হবে, এটা আমি আগেই বলেছিলাম। বর্ষার সময় আপনারা গাছ পুঁতুন, গাছের জন্য ফরেস্ট ডিপার্টমেন্ট গাছের প্ল্যানিং এখন থেকে করুন। এমনিতেও আমাদের নির্বাচন উৎসব দুর্যোগের কারণে কাজের সময় অনেকটাই নষ্ট হয়, তাছাড়া আমাদের ফাইন্যান্সিয়াল ইয়ারও শেষ হয়ে যাচ্ছে। আমরা যেটা বলেছিলাম, আমাদের যেগুলো অনগোয়িং প্রজেক্ট আছে বা যেগুলো শুরু হয়েছে, কাজের ডেডলাইন মেনে কাজগুলো কিন্তু টাইমে সব জেলাকে শেষ করতে হবে। পরবর্তী আর্থিক বছরে যে কাজ দেয়া হবে সেগুলো 31শে ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। আগামী বছরেরটা, এই বছরেরটা মার্চ পর্যন্ত টাইম আছে, সুতরাং আপনাদের ফেব্রুয়ারির মধ্যে শেষ করা উচিত।
এবং এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে নতুন যে কাজগুলো বাকি আছে ওয়ার্ক অর্ডার দিতে হবে। তার কারণ হচ্ছে উল্টো পাল্টা কাজে নয় যে আমি হঠাৎ করে একটা কাজ করে দিলাম, ফান্ড আছে কি না, ফান্ড স্যাংশন হয়েছে কি না, সেটা দেখে নিতে হবে। এখানে মনোজ আগরওয়াল, অরূপ এবং দূষণ ওরাও আছে, রাজেশ, সন্তোষ সহ সৌম্য সহ সকলেই আছেন। এখানে ডিএম বিমলা এবং রঘু এসপি ওরাও আছেন, আইটির লোকেরাও আছেন। আমি সকলকে ধন্যবাদ জানাই এবং সংবাদ মাধ্যমও আছেন। মনে রাখবেন, আমরা কিন্তু প্রত্যেকটা কাজের নজরদারি করি। এটা ভাববেন না যে আপনাদের থেকে কলকাতার দূরত্ব খুব বেশি। আজকালকার দিনে এক সেকেন্ডে যোগাযোগ হয়ে যায়, তাই দূরত্বটা অনেক কমে যায়।